বাজার থেকে যে কোনো মাংস কিনতে যাবেন সে মাংসের অনেক দাম, যে আমাদের বাচ্চাদেরকে আমরা পছন্দের খাবারগুলো খাওয়াতেই পারি না এত চড়া দামের কারণে। কিন্তু এবারের রমজানে আপনারা চাইলে কিন্তু ফ্রিজে যে কোনো কোনায় অল্প একটু পড়ে থাকা মাংস দিয়ে মুরগির তৈরি করে নিতে পারেন চিকেন সবজি রোলটা। আর এই রোলটা দেখতে যেমন চমৎকার, খেতেও এরকম অসাধারণ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি ফুলকপি নিয়েছি, পাতাকপি নিয়েছি, গাজর কুচি নিয়েছি, মুরগির একটু মাংস নিয়েছি আর আলু সিদ্ধ করে ভর্তা করে নিয়েছি। তারপরে প্রথমে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোর ভিতরে একটু যখন লাল হবে তখন দিয়ে দিব আমি এখানে আদা রসুন বাটা এক চামচ। এক চামচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব গাজর কুচি করা। এক এক করে আমি এখানে ফুলকপি কুচি দিয়ে দিব, সব কিছুই আমি এখানে দিয়ে দিব। আসলে সোনামণিদের পছন্দের খাবারগুলো রান্না করে খাওয়াতে পারাটা কিন্তু বাবা মার জন্য অনেক খুশি লাগে। বাচ্চারা যেরকম খেয়ে খুশি হয়, বাবা মা তাদেরকে তৈরি করে খাওয়িয়ে খুশি হয়। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, কটা চামচ দিয়ে দিলাম এখানে আমি গোলমরিচের গুঁড়ো। তারপর এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু ভাজার জন্য অতিরিক্ত সময় লাগবে না, মাত্র 10 মিনিট সময় দিলেই হয়ে যাবে। আর এটা খেতে এত মজা যে আমি আপনাদেরকে কি বলবো, যখন খাবেন তখনই বুঝতে পারবেন। আর নামানোর আগেই কিন্তু আমি মুরগির মাংসটা দিয়ে দিব। দিয়ে দেখেন আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে একটি ছেনিতে ঢেলে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব ধনেপাতা, তারপর যে সিদ্ধ করে আলুটা ভর্তা করে নিয়েছি সেটা দিয়ে দিব। এখানে দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার 2 চামচ, এখানে আমি 6 চামচের মতো দিয়েছি সুজি। আপনারা চাইলে আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে আমি 2 চামচের মতো দিয়েছি সাদা তিল। তারপরে এটাকে আমি এখানে ভালোভাবে মিক্সড করে নেব। এটা কিন্তু আটা বা ময়দা থেকে সুজি দিয়ে বানালে অনেক মচমচা থাকে, আর কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাতে কিন্তু এটা অনেক মচমচা থাকবে। আপনি আগে ভেজে রাখলেও অনেকেই আটা বা ময়দা দিয়ে খেয়েছেন চিকেন রোল, কিন্তু আপনারা যদি এভাবে সুজি দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে মিশ্রণটা মিক্সড করে নেন তাহলে দেখবেন এটা একটু ভিন্ন ধরনেরই হবে, একদম মচমচা থাকবে আর খেতেও এতটা অসাধারণ লাগবে যেটা বলার বাইরে। আর এই যে দেখতে পাচ্ছেন ব্রেড ক্রাম, এটা কিন্তু আমার হাতের তৈরি করা, ভিডিও কিন্তু দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এটা কিন্তু আমি হাতে তৈরি করে নিয়েছি। তো এভাবে আমি প্রত্যেকটার ভিতরেই দেখেন ব্রেড ক্রামটা লাগিয়ে নিব, লাগিয়ে রেখে দিব। আর এটা কিন্তু আমি ফ্রিজেও রেখে দিব সংগ্রহ করে। আপনারা চাইলে কিন্তু রমজান মাসে দেখা যায় একদম বের করে কোনো রেসিপি তৈরি করা যায় না, সেক্ষেত্রে আপনারা একদিন আগে বানিয়ে রেখে দিতে পারেন। দেখেন আমি এভাবে বানিয়ে নিয়েছি সব কয়টা। এখন আমি একটি বক্সে ভরে রেখে দিব। বক্সটা অর্ধেকটি দিয়ে তারপর আমি একটি পলি ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। পলিটা দিয়ে আবার আমি এভাবে 3 ভাঁজে রেখে দিব, তাহলে আমার 3 দিনের জন্য একটার ভিতরে রেখে দেওয়া হয়ে গেল। সুবিধা ক্ষেত্রে আমি কিছু ভেজে দেখাচ্ছি আপনাদেরকে, এভাবে ভেজে নিতে হবে।
আর ভাজার পরে দেখতেই তো পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালারটা এসেছে। এভাবে কিন্তু ভেজে আপনারা রমজান মাসে অবশ্যই খেতে পারেন। আর এটাকে আপনারা এভাবে ফ্রিজে রেখে দিলে আপনারা রমজান মাসে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। আপনারা ধরেন যখন ইফতারটা ভেজে নেবেন তখন শুধু বের করে ভেজে নিলে হবে। এটা 15 দিনে একদম সুন্দরভাবে আপনারা রেখে দিতে পারবেন ফ্রিজে, কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কতটা ক্রিসপি হয়েছে আর কতটা সুন্দর লাগছে। তো এ পর্যন্তই ছিল আমার আজকের এই ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, যাতে আমার নতুন যে কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।